Hello students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ছি ক্লাস নাইনের নোঙর কবিতা, যার কবি হচ্ছেন অজিত দত্ত। নোঙর এটা একটা রূপক কবিতা, যে কবিতার অভ্যন্তরীণ একটা আলাদা অর্থ আছে। তো আমরা দেখেছিলাম যে প্রত্যেক কবি সংসারের যে জীবন, সেই জীবনে কিন্তু নিজেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। সে বারবার নৌকা যেমন বারবার দাঁড় টেনে সমুদ্রের তীরে যেতে চায়, কিন্তু বারবার তার নোঙরের কাছে বাঁধা থাকে, ঠিক সেরকমও কিন্তু আমাদের যে কবি সে কিন্তু বারবার চাইছে অসীম অনন্ত, এখানে সাগরকে বোঝানো হয়েছে অসীম অনন্ত, সেই অসীম অনন্তের কাছে যেতে, কিন্তু কোনোভাবেই তার সাংসারিক যে জীবন, সেই সাংসারিক জীবনে সে এমনভাবে নিজের দায়িত্ব কর্তব্যে জড়িয়ে গেছে, সেখান থেকে কোনোভাবেই কিন্তু বেরোতে পারছে না। তাই বারবার তার প্রয়াস, এই প্রয়াসটা ঠিক আমাদের যে নোঙর কবিতার নোঙর এবং নদী, নদীর আর নোঙরের যে সম্পর্ক, সেই সম্পর্কের সঙ্গে কিন্তু সাংসারিক জীবন এবং অসীমে যাওয়ার যে একটা আলাদা আহ টানাপোড়েন, মানে মাঝখানে কবি পড়ে গেছে, সেই যে টানাপোড়েন সেইটার কথাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো চলো আহ আমরা কিছুটা অংশ আহ আগের ক্লাসে পড়েছি পড়েছি, তো আজকে বাকি অংশ থেকে আজকের ক্লাসে পড়বো। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তারপরে দেখো বলেছে, আহ আগের ক্লাসে আমরা এতটুকুনি পড়েছিলাম, আজকে এখান থেকে শুরু করছি। বলেছে, যতই না দাঁড় টানি, যতই মাস তুলে বাঁধি পাল, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল। এখানে যতই না দাঁড় টানি বলতে বোঝানো হয়েছে নৌকাটাকে যতই আমি দাঁড় টেনে মাস তুলে বেঁধে আহ সমস্ত রকমের উদ্যোগ নিচ্ছি, নোঙরের কাছে বাঁধা তবু এই নৌকা চিরকালই, নোঙরের কাছে চিরকালই যেন এই নৌকাটা বাঁধা আছে। আহ এখানে কবি বলতে চাইছেন যে একদিকে অসীমের আহ্বান, অন্যদিকে কিন্তু সংসারের যে মোহ, এই দুয়ের মাঝে কবির জীবনটা যেন থমকে রয়েছে। কোনোভাবেই সে সেখান থেকে প্রয়াস করছে, বেরো বেরোতে চাইছে, কিন্তু তবুও যেন কোথাও গিয়ে সে আটকে পড়ছে, কোথাও গিয়ে সে চাইলেও সেই কাজটা করতে পারছে না। তার জীবনের যে তরী, সেই তরী কিন্তু নোঙরের কাছে আটকে থেকে গেছে। তারপরে বলেছে, নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে। বলছে নিস্তব্ধ মুহূর্তগুলি, অর্থাৎ থেমে যাওয়ার যে মুহূর্তগুলি, সাগর গর্জনে ওঠে কেঁপে। কখনো কখনো সাগরের মতো গর্জন নিয়ে কেঁপে ওঠে। স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে, অর্থাৎ প্রত্যেকবার যেন আহ মোহ কামনা এই সমস্ত কিছু আহ আহ সমস্ত কিছু যেন কবিকে আটকে রেখেছে, কোনোভাবেই আহ সেখান থেকে সে চাইছে বেরোতে, কিন্তু তবুও যেন বেরোতে পারছে না। স্রোতের বিদ্রুপ শুনি, অর্থাৎ স্রোত বলতে এখানে আমাদের যে মোহ, মায়া, মমতা, অহংকার এই সমস্ত কিছু আছে, এইগুলোকে কিন্তু বোঝানো হয়েছে এখানে। যতই তারার দিকে চেয়ে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। অর্থাৎ চা তারার দিকে যতই দিকের নিশা করে, অর্থাৎ এখানে তারা বলতে শুকতারা, বা আগেকার দিনে যখন আহ যাওয়া হতো কোনো জায়গায় তখন কিন্তু তারাকে নির্দেশ করে, বিশেষত
দেখবে ধ্রুব তারা বা শুকতারা, এই ধরনের তারাদেরকে দেখেই কিন্তু আহ দিকের নিশানা করা হতো। কবিও সেই জন্য কি করছে না, সমুদ্রের পথে যাওয়ার, অসীমের অনন্তের দিকে যাওয়ার জন্য তারার দিকে কিন্তু চেয়ে আছেন, নিশানা করছেন, কিন্তু ততই বিরামহীন এই দাঁড় টানা, এই দাঁড় যে টানা সেটা কিন্তু বিরামহীন হয়ে পড়ছে। এখান থেকে প্রশ্ন আসে, ঠিক এই লাইনটা তুলে দেয় অনেক সময়, বলে
বিরামহীন দাঁড় টানার মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? তোমাদেরকে তখন বলতে হবে যে প্রথমে তো তোমরা কবি পরিচিতি সম্পর্কে এবং কবি সম্পর্কে বললে, তারপর অজানা আকর্ষণে মানুষ কোনো দূর গন্তব্যের উদ্দেশ্যে বেরোলেও নানা রকমের প্রতিকূলতা কবির পথ আটকে দেয়। জীবন স্তব্ধ হয়ে পড়ে তট, আমাদের যে জীবন সেটা স্তব্ধ হয়ে পড়ে তটের কিনারায়, এবং সেই তটের কিনারায় কি না নোঙর পড়ে আছে জীবন। জীবন আহ আমাদের যে জীবন সেটা কখনো মানে বাধাহীন মসৃণভাবে চলতে পারে না, কিন্তু এর ফলে চলা যে চিরকালের মতো থেমে যাবে তাও নয়। গতি এবং এগিয়ে চলার প্রতি মানুষের রয়েছে চিরকালের আকর্ষণ। মানুষ কিন্তু কোনোভাবেই নিজেদেরকে থামিয়ে রাখতে চায় না, কোনোভাবেই নিজেদেরকে কোনো একটা জায়গায় আহ আটকে রাখতে চায় না, বারবারই চায় স্রোতের মতো কিন্তু এগিয়ে যেতে। তাই তারার দিকে তাকিয়ে দিক নিশানা যেমন চলতেই থাকে, ঠিক সেই রকমই দাঁড় টানাও অব্যাহত থাকে। দাঁড় টানা, কবি যেটা বলেছে যে দাঁড় টানাটা কিন্তু আহ জীবনের যে গতি সেই তার কথা কিন্তু এখানে বোঝানো হয়েছে। তাই তারার দিকে চেয়ে সে দাঁড় টেনে যাচ্ছে, কিন্তু তবুও তার আটকে এক জায়গায় যেরকম আটকে থাকে সেরকম ভাবে আটকে রয়েছে। সে প্রতি মুহূর্তে চায় জীবনকে অতিবাহিত করতে, তার স্রোতের দিকে নিয়ে যেতে, কিন্তু বারবারই কিন্তু ব্যর্থ হচ্ছে। তারপরে বলছে, তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। এই জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট, এই লাইনটা থেকেও কিন্তু প্রশ্ন আসে। বলছে তরি তো ভরে গেছে সপ্ত সিন্ধু পার যাওয়ার জন্য, আহ কিন্তু তরি বা নৌকা, নৌকা কিন্তু ভরে উঠেছে, কিন্তু নোঙর কখন গিয়ে পড়ে আছে তটের কিনারে, নোঙরটা কিন্তু তটের কিনারে আটকে থেকে গেছে, সেই জন্য সেই তরি কোনোভাবেই এগোতে পারছে না। তো এখান থেকে প্রশ্ন আসে নোঙর পড়ে গিয়েছে তটের কিনারে। এখানে
আহ মন্তব্যটি তাৎপর্য লেখো, এরকম ভাবে আসে, তখন তোমাদের বলতে হবে যে নোঙর এখানে বন্ধন এবং তট হচ্ছে বাস্তব জীবনের প্রতীক। সুদূর পিয়াসী কবির মন অজানা চেনার উদ্দেশ্যে পাড়ি দিতে চায় দূর সমুদ্রের পাড়ে, কিন্তু ব্যক্তি জীবনে তিনি নানা রকম কর্মের বন্ধনে আহ বাঁধা পড়ে আছেন। সংসারের বিভিন্ন দায়িত্ব কর্তব্যে তার দৈনন্দিন জীবন বাঁধা। কবিমন সমস্ত বন্ধন থেকে মুক্তি চায়, ছুটে যেতে চায় কল্পনার মায়াবী জগতে, কিন্তু মন চাইলেও বাস্তবকে উপেক্ষা করে সেখানে যাওয়াটা কোনোভাবেই তার পক্ষে সম্ভব হচ্ছে না। ঠিক যেমন আমাদের নদী সপ্তসিন্ধু পাড়ে সমস্ত তার জিনিসপত্র নিয়ে ভরে যেতে চাইছে, কিন্তু তবুও তার নোঙরটা যেহেতু তটের কিনারে আটকে থেকে আছে, তাই সে কোনোভাবেই চেয়েও কিন্তু সপ্তসিন্ধু পাড়ে উদ্দেশ্যে রওনা হতে পারছে না। তারপরে বলেছে দেখো, সারা রাত তবু দাঁড় টানি তবু দাঁড় টানি। এই লাইনটা থেকেও প্রশ্ন দেয় যে সারা রাত দাঁড় টানা হচ্ছে, এটার উদ্দেশ্যে কবি কি বলতে চেয়েছেন? বলবে কবি অজিত দত্তর লেখা নোঙর কবিতা থেকে উদ্ধৃত অংশটি সংকলিত। পণ্যে ভরা বাণিজ্য তরী সমুদ্রে পাড় দেওয়ার জন্য প্রস্তুত। মন্দ অদৃষ্ট কখন যে সমুদ্রের তটের কিনারায় নোঙর করেছে তা জানা নেই। মাঝি মল্লারা দাঁড় টানো দাঁড় টানো রাতভর দাঁড় টেনে নৌকার বন্ধন মুক্তিও হলো না। মানে মাঝি মল্লারা চেষ্টা করে যাচ্ছেন নৌকাটাকে বন্ধন মুক্তির জন্য, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। নোঙরের যে কাছি, কাছিতে বাঁধা থেকে নৌকার দাঁড় রইল তীরের একই ঠাই ঠাইরে, অর্থাৎ মানে একদম নৌকার যে কাছি সেটা একদম নদীর যে তরী সেই তরীর আহ ইয়েতে বাঁধা রয়েছে, তটের কিনারে বাঁধা রয়েছে। তবুও সে প্রয়াস করে যাচ্ছে। কবি আহ নিজেকে কোনোভাবেই সাংসারিক জীবন থেকে আহ নিজেকে আহ সাংসারিক জীবনে বেঁধে রাখতে চান না, সে চান অসীম অনন্তের পথে, কারণ তিনি জানেন যে সেখানেই একমাত্র তার মুক্তি। সেখানে গেলে তার যত রকমের জীবনের জ্বালা, সংসারের যে জ্বালা, সেই জ্বালা থেকেই সে মুক্তি পাবে এবং চিরকালের মতো সে কিন্তু অসীম অনন্তের সঙ্গে মিশে যাবে। সেই যে আনন্দ, সেই আনন্দের পথে তিনি বারবার চেষ্টা করছেন নিজেকে নিয়ে যেতে, কিন্তু তবু সারা রাত তবু দাঁড় টানি, অর্থাৎ প্রচেষ্টা সে করেই যাচ্ছে। গুরু সেই প্রচেষ্টাকেই তিনি সর্বস্বভাবে কিন্তু আহ জোর দিতে চাইছেন যে তার জীবনটা, সংসারের যে জীবন, সেটা আষ্টে পৃষ্ঠে তার দায় দায়িত্ব কর্তব্যে যতই বাধা থাকুক না কেন, সে চাইছে সমস্ত দায়িত্ব বন্ধন মুক্ত করে একদম সেই অসীম সমুদ্রে পাড় দিতে, যে সমুদ্রে গেলে সে নিজের বন্ধন তো বটেই, নিজের সামগ্রিকভাবে নিজের মুক্তি চাইছে, নিজেকে আর কোনোভাবেই কোনো জায়গায় বেঁধে রাখতে চাইছে না, নিজেকে খোলা আকাশের নিচে মুক্ত করে সমস্ত রকম বাঁধন হারা হতে চাইছে। তো আমরা এটাই দেখতে পাচ্ছি এই কবিতার মধ্যে দিয়ে। নোঙর যে কবিতা, এই কবিতার অভ্যন্তরীণ অর্থটা কিন্তু পুরোটাই মানে নদী এবং তট, সমুদ্র সমস্ত কেন্দ্র করে হলেও তার ভেতরে কবির নিজের যে জীবন, নিজের জীবনে যে বন্ধন মুক্তি, সেই বন্ধন মুক্তির প্রয়াসই কিন্তু এখানে বারবার করে গেছেন। সে বারবার চাইছেন সমুদ্রের দিকে, অসীম সমুদ্র পাড়ে নিজেকে নিয়ে যেতে। তো আশা করছি তোমাদের এই কবিতাটা খুব ভালো লেগেছে। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।